ইতালির নাগরিকত্ব আইনে পরিবর্তনের কারণে বিদেশে বসবাসরত ভাষা বা সংস্কৃতি না জানা ইতালীয়দের বংশধররা এখন আর সহজে নাগরিকত্ব পাচ্ছেন না। আইনটি বিশেষভাবে রক্তের সম্পর্ক ভিত্তিক নাগরিকত্বের ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করেছে। পার্লামেন্টের নিম্নকক্ষে এ নিয়ে একটি বিল পাশ হয়েছে, তবে এর সমালোচনায় মুখর হয়েছেন দেশটির অনেক আইন প্রণেতারাও। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। পূর্বপুরুষ ইতালীয় হলে ভিন্ন দেশে জন্ম ও বসবাস করলেও ইতালির নাগরিক হওয়ার সুযোগ ছিল। 1861 সালের আইনের সংস্কার গত বুধবার অনুমোদন করেছে দেশটির পার্লামেন্টের নিম্নকক্ষ। এখন তা উচ্চকক্ষের অনুমোদনের অপেক্ষায়। এরপর গেজেট প্রকাশের মাধ্যমে কার্যকর হবে নতুন বিধান। নাগরিকত্ব নিয়ে মূল পরিবর্তনসমূহ হল: পূর্বপুরুষের ভিত্তিতে সীমাবদ্ধতা। এখন থেকে শুধুমাত্র দুই প্রজন্ম পর্যন্ত ইতালীয় নাগরিক থাকলে এবং তাদের মধ্যে কেউ ইতালিতে জন্মগ্রহণ করলে স্বয়ংক্রিয় নাগরিকত্বের যোগ্য হবেন। নিবাসের শর্ত: জন্মের আগে আবেদনকারীর পূর্বপুরুষের কমপক্ষে 2 বছর ইতালিতে বসবাস করতে হবে অথবা তাদের নাগরিকত্ব থাকতে হবে। দ্বৈত নাগরিকত্ব বাতিল। বিদেশে জন্ম নেওয়া ব্যক্তি যদি ইতিমধ্যে অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করেন তবে তারা স্বয়ংক্রিয়ভাবে ইতালীয় নাগরিকত্ব পাবেন না। নতুন সুযোগসমূহ: বিদেশি বা স্টেটলেস নাবালকরা যাদের পিতামাতা ইতালীয় নাগরিক তারা আবেদন করে নাগরিকত্ব পেতে পারবেন। শর্ত হল অন্তত 2 বছর ইতালিতে বৈধভাবে বসবাস করতে হবে। নতুন এই আইন অনুযায়ী বাংলাদেশি বংশোদ্ভূত ইতালীয় নাগরিকরা আর আগের মতো তাদের বংশধরদের জন্য নাগরিকত্বের সুযোগ নিশ্চিত করতে পারবেন না। এছাড়া নাগরিকত্ব পুনরুদ্ধারের সুযোগ হিসেবে যেসব ব্যক্তি ইতালিতে জন্মগ্রহণ করেছিলেন অথবা 2 বছর পর্যন্ত বসবাস করেছিলেন এবং পরে অন্য দেশের নাগরিকত্ব গ্রহণের কারণে ইতালীয় নাগরিকত্ব হারিয়েছেন, তারা 250 ইউরো ফি দিয়ে পুনরায় নাগরিকত্ব ফিরে পেতে পারবেন। 1992 সাল থেকে ইউস সাঙ্গুইনিস নীতি বা রক্তের অধিকারের মাধ্যমে দুই প্রজন্মের জন্য নাগরিকত্বের সুবিধা ছিল, যাদের কমপক্ষে একজন পিতামাতা, দাদা দাদি ইতালিতে জন্মগ্রহণ করেছেন। তবে নতুন আইনে সেই সুবিধার সীমাবদ্ধতা স্পষ্ট করা হয়েছে। যদিও 27 মার্চ মধ্যরাতের আগে যারা বিদেশ থেকে আবেদন করেছেন তারা আগের আইন অনুযায়ী নাগরিকত্ব পাবেন। কিন্তু দেশটির বর্তমান পররাষ্ট্রমন্ত্রী অ্যান্তোনিও তাজানি বলেছেন, এই প্রক্রিয়া অনেক পুরাতন হয়ে গেছে এবং এটির অপপ্রয়োগ বন্ধে নতুন আইন তৈরি করা হয়েছে। এর ফলে ভ্রমণ নিষেধাজ্ঞা এড়াতে যারা ইতালির পাসপোর্ট নিয়ে থাকেন তাদের আর সেই সুযোগ থাকছে না।